জি ভাই।
মাদিগুলো তো আমরা দেখলাম, এখন আমি জিজ্ঞেস করি আপনি দামগুলা বলবেন, তবে একটা অনুরোধ থাকবে দামগুলো ছোট্ট করে বলবেন।
হ্যাঁ ভাই বলেন। খয়রা গলা ভাই,
খয়রা গলা, এটাও নর, মাশাআল্লাহ।
এটাও নর, সব কটা নর ভাই।
তো ভাই কবুতরগুলো ডিমের উপরে আছে, দেখতে তো পুতুলের মতো দেখা যায় ভাই।
মাদিরা ভাই ডিমের উপরে আছে। জি ভাই, পুতুলি তো ভাই এটা।
এগুলো কি ডিম বাচ্চা করছে আগে পরে?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা নাই, কত ডিম বাচ্চা সবগুলো করছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা ওকে ভাই।
ও
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনার দয়ায় খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম ঢাকা কেরানীগঞ্জ হাসনাবাদ রবিন ভাইয়ের কবুতরের দোকানে। আর মাশাআল্লাহ আপনারা সবাই জানেন যে রবিন ভাই ইদানিংকালে একদম নতুন অনলাইনে বিজনেস শুরু করছে আপনাদের সাথে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি সে দুইটা তিনটা ভিডিও, রবিন ভাই দুইটাই মনে হয় দিচ্ছেন না ভিডিও, দুইটা চারটা ভিডিও সরি, এই নিয়ে আজকে নিয়ে পাঁচটা না, তা আজকে নিয়ে 5 নাম্বার ভিডিও তার চলতেছে।
হ্যাঁ, চারটা চারটা পাঁচটা। হ্যাঁ হ্যাঁ।
তো আলহামদুলিল্লাহ আগের চাইতে অনেক আপডেট হয়েছে। আগে তো অল্প কিছু কবুতর ছিল, আজকে পুরা দোকান ভর্তি কবুতর। আপনারা যেদিকে যে খাঁচা কবুতর দেখবেন সবগুলা কবুতর ভরপুর কবুতর আছে। তো আলহামদুলিল্লাহ আপনাদের যেখানে যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন। তো চলুন আমরা দেরি না করে রবিন ভাইয়ের সাথে কথা বলি, তার মোবাইল নাম্বার লোকেশনটা জানার চেষ্টা করি। রবিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
আপনার বেচা বিক্রি কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই ভালো ভাই। মাল এক সপ্তাহ আরেক সপ্তাহ থাকে না, আর আপনার পাবলিকের দোয়ায় অনেক ভালো আছে,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এমনি ডেলিভারি, আচ্ছা ডেলিভারি কি ঠিক মতো হচ্ছে?
দর্শকের দোয়া আর কি। হ্যাঁ ভাই অবশ্যই।
কোনো সমস্যা হচ্ছে না তো?
না না ভাই।
তো সততাটা বজায় রাখবেন ইনশাল্লাহ। আশা করি আল্লাহ আপনার সাহায্য করবে, আল্লাহ আপনার হেফাজত করবে ইনশাল্লাহ।
হ্যাঁ এটাই ভাই। হ্যাঁ জি ভাই।
তো রবিন ভাই আপনার দোকানে এসে কি কবুতর নেওয়া সম্ভব?
হ্যাঁ ভাই, আজকেও ভাই একজন এসে নিয়ে গেছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো আচ্ছা তাহলে আপনার মোবাইল নাম্বার লোকেশনটা একটু যদি ক্লিয়ার করতেন।
দোকানটা এসে অনেক মানুষ নিয়ে যায় ভাই। মোবাইল নাম্বারটা 01533 7699।
আচ্ছা আপনার লোকেশন,
হাসনাবাদ আইনতা ভাই।
জায়গার নাম হচ্ছে আইনতা, কিন্তু গত হাসনাবাদ থেকে যে কোনো অটোতে উঠে আইনতা বললেই আপনার দোকানে নামায় দিবে।
হ্যাঁ হ্যাঁ, হাসনাবাদ থেকে আইনতা আসতে হইব আর কি। হ্যাঁ হ্যাঁ, জি জি জি, আইনতা বাজার।
আচ্ছা আপনার আইনতা বাজার। আচ্ছা আর আপনার এই যে নাম্বারটা দিচ্ছেন এটা হোয়াটসঅ্যাপ ইমো করা?
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই, এটাই বিকাশ নাম্বার ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, চলেন আমরা কবুতর, জি চলেন আমরা কবুতরগুলো দেখাই।
জি ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। রবিন ভাই কি দিলেন প্রথমেই?
জি ভাই, এটা ভাই জিরা গলা, গলা কষা।
জিরা গলা, মাশাআল্লাহ। গলা কষা, নরমাদি দুইটাই গলা কষা।
হ্যাঁ হ্যাঁ ভাই, দুটোটাই গলা কষা।
ডিম বাচ্চা করছে আগে পরে?
ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং। কত যান পেয়ারটা?
পেটটা 700 টাকা চাই ভাই,
একটু ছোট মোটো করা যায় না ভাই?
একদম 600 টাকা ভাই।
একদম 600 টাকা না? ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
জি ভাই জি। হ্যাঁ ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি।
দর্শক জিরা গলা মাত্র 600 টাকা হলে নিতে পারবেন পেয়ারটা।
রবিন ভাই কি দিলেন ভাই এখন?
জি ভাই, এটা ভাই সবুজ গলা গলা কষা লাল পট্টিওয়ালা ভাই।
সবুজ গলা গলা কষা না লাল পট্টিওয়ালা না? নর্মাদি দুইটাই লাল পট্টি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এগুলো উড়ে কেমন কবুতরগুলা?
এগুলা মিনিমাম ভাই 3 ঘন্টা উড়বো।
মিনিমাম 3 ঘন্টা উড়বে।
আর এগুলা ভাই নিয়ে উড়াইতে পারবো আর কি, এগুলা ঘরে পালছে বুঝছেন।
আচ্ছা আচ্ছা, তো
আর তার ছেলে পড়ালেখা হয় না দেখে সব বিক্রি করে ফেলাইছে, আমি নিয়ে আসছি আর কি।
ও আচ্ছা, কত চান ভাই পেয়ারটা?
পেটটা ভাই চাই তো 800 টাকা, প্যাকেজ আছে ভাই।
800 টাকা একদম। প্যাকেজ দিবেন না?
হ্যাঁ ভাই,
দেখি প্যাকেজটা দেন। এটা কি দিলেন রবিন ভাই?
মাদি ভাই,
মাদি, মাশাআল্লাহ খুব সুন্দর তো ভাই।
পুতুল ভাই, সব কটা কবুতরই দেখেন।
ও সবকটা কবুতরের পুতুল। আগে এটা যেটা ছাড়ছেন এটা কি নর না মাদি?
হ্যাঁ ভাই, এটা নটটা, এটা হ্যাঁ হ্যাঁ এটা মাদিটা ভাই।
আচ্ছা, এটা মাদিটা, এটা মাদিটা, মাশাআল্লাহ।
হ্যাঁ আরো আছে ভাই, 4 জোড়া দিন ভাই।
কয় জোড়া দিবেন? 4 জোড়া। দর্শক আমরা 4 জোড়ার একটা গলা কষা প্যাকেজ দেখবো ইনশাল্লাহ। এটা কি? এটাও গলা কষা না?
হ্যাঁ হ্যাঁ ভাই, সব এক কোয়ালিটি কবুতর।
আচ্ছা, সব এক কোয়ালিটির কবুতর না?
এটা নটটা ভাই, হ্যাঁ ওটা মাদিটা।
এটা নটটা, আগে যেটা ছাড়ছেন এটা মাদি, এটা নর।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই পাইলাম 3 জোড়া, আরেক জোড়া দিবেন না?
আরেক জোড়া আছে ভাই। হ্যাঁ
দর্শক কবুতরগুলো দেখেন, খুবই সুন্দর কবুতরগুলা, যিনি পালছেন খুব যত্ন সহকারে পালছেন।
হ্যাঁ ভাই,
তো এখানে 3 জোড়া, আমরা আরো এক জোড়া দেখব। এটা কি মাদিটা না নটটা?
এটা মাদিটা ভাই।
এটা মাদিটা ছাড়া হয়েছে দর্শক, আর এটা হচ্ছে নটটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা নটটা।
সবগুলা গলা কষা না?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, কত চান এই 4 জোড়া
4 জোড়া তো ভাই চাইতাছি আপনার 3000 টাকা,
ভাই? ছোট মোটো করে চান তো ভাই, পাগল হয়ে গেছে গা।
একদম 2400 টাকা ভাই।
দর্শক ঝাড়ির ঠেলায় একসাথে 600 টাকা কমে গেছে, মানে 4 জোড়ায় 150 টাকা করে জোড়া কমে 600 টাকা করে চলে আসছে। তো 4 জোড়া মাত্র 2400 টাকা।
আর আপনার যদি ভাঙা ভাঙা নেয়, ভাঙা ভাঙা নিলে ভাই 800 টাকা করে পড়বো।
হ্যাঁ, এখন রবিন ভাই আপনি কি ভয়টাই পাইছেন নাকি সেটাকে? এখন তাহলে এক ধাক্কায় 600 2400
না না ভাই, এটা ভাই আজকে ভাই দর্শকের লিগা ছাড় প্যাকেজ দিতেছে আর কি, ছাড়।
ছাড় দিতেছেন আজকে না?
হ্যাঁ ভাই,
তো 4 জোড়ায় 2400।
2400 অবশ্যই ভাই।
ডিম বাচ্চা করবে ভাই? ঠিক আছে, চলেন ভাই আমরা পরে কবুতরগুলো দেখাই। ভাইজান কি দিলেন?
জি ভাই, এটা ভাই কাজজি ভাই, ইন্ডিয়ান কাজজি, বুট।
ইন্ডিয়ান কাকজি, বুট ঠোঁট, একদম ধবধবা সাদা তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই,
চোখ কি কালো চোখ না সাদা চোখ?
কালো চোখ।
কালো চোখ দর্শক,
কাজজি তো সাদা চোখ হয় না ভাই, কালো চোখ হয়।
মানে অনেক সময় দুই চশমা হয় না, এই কারণে জিজ্ঞেস করলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ডিম বাচ্চা করছে আগে পরে ভাই?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা রানিং গ্যারান্টি।
কত কত চান পেয়ারটা?
একটা 800 টাকা আছে ভাই।
মাত্র 800 টাকা।
হ্যাঁ ভাই, যান 700 টাকা।
না একটু কম টম দিবেন? দর্শক 700 টাকা। আর কম আছে?
না ভাই, জি না ভাই, না ভাই, কি করবো এখন?
আর কম দিবেন না? আর কোনো সুযোগ নাই? আর সুযোগই নাই দর্শক, মাত্র 700 টাকা। ডিম বাচ্চা শিওর তো দর্শক?
হ্যাঁ ভাই, শিওর, কনফার্ম।
ডিম বাচ্চা কনফার্ম আছে, মাত্র 700 টাকা ইন্ডিয়ান কাকজি এই পেয়ারটা। মাশাআল্লাহ। রবিন ভাই কি দিলেন এটা?
জি ভাই, এটা ভাই সবজি কবুতর,
সবজি কবুতর, মাশাআল্লাহ। নর মাদি কোনটা ভাই?
এই সামনেরটা নর, পিছনেরটা মাদি।
দর্শক এটা মাদি, এটা নর। তো এই জোড়াটা কত চান?
হ্যাঁ হ্যাঁ,
এক জোড়া দিবেন না প্যাকেজ ট্যাকেজ আছে?
প্যাকেজ আছে ভাই, এই যে নরটা।
ও প্যাকেজ আছে। এটা নর, মাশাআল্লাহ, একটু ভেতরে যাও তোমরা।
হ্যাঁ, এটা মাদিটা।
এই যে দর্শক দেখেন সবজি কবুতর, এই জোড়া হচ্ছে খোপাওয়ালা না, আর এই জোড়া খোপা ছাড়া।
জি ভাই।
তো ভাই এগুলা উড়ে কেমন ভাই?
এগুলো ভাই মিনিমাম তো 4-5 ঘন্টা উড়বো।
4-5 ঘন্টা উড়ে এগুলা?
হ্যাঁ হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলা কি ডিম বাচ্চা করছে আগে পরে?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা রানিং।
ডিম বাচ্চা নাই। কত চান ভাই জোড়া? কত? দুই জোড়া নিলে কত?
জোড়া তো চাই 1000 করে 2000, আর দুই জোড়া যদি একসাথে কোনো ভাই নেয় 1800 টাকা।
আর দুই জোড়া নিলে 1800 টাকা।
জি ভাই।
আপনার এই নটটা অনেক ছটফট করতেছে। তো ভাই এটা কি 1800 একদম না একটু ছাড়টার আছে ভাই?
হ্যাঁ ভাই, পাগল। যান ভাই 1700 টাকা।
1700 টাকা। দুই জোড়া 1700 টাকা দিচ্ছেন নাকি একটু সহজ করা যায় না ভাই?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
একটু সহজ করেন, নরম করে বলেন ভাই,
আর কি কমু ভাই কোন, যান 1600 টাকা, কোনো আর দামাদামি চলবো না একদম ভাই।
কোনো দামাদামি চলবে না, একদম 1600 টাকা।
না জি না ভাই। হ্যাঁ ভাই।
আপনার এই কবুতরগুলো খুব ছটফটে দর্শক, মাত্র 1600 টাকা দুই জোড়া কবুতর, সবজি, ডিম বাচ্চা তো গ্যারান্টি দিবেন?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ঠিক আছে ঠিক আছে। রবিন ভাই কি দিলেন?
জি ভাই। লাল করা ভাই।
লাল গররা, মাশাল্লাহ।
হ্যাঁ ভাই।
ফাটাফুটা আছে আর কি টুকটাক না, হালকা ফাটাফুটা আছে।
হালকা ভাই।
তা ডিম বাচ্চা করছে পরে আগে পরে?
জি ভাই। হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করাছে।
কত চান জোড়াটা?
জোড়াটা ভাই চাইতাছি তো 1300 টাকা।
1300 টাকা লাল গররা।
হ্যাঁ ভাই।
একটু কম টম করেন না ভাই।
একদম 1000 টাকা ভাই।
একদম 1000, কোনো সুযোগ নাই দর্শক, কোনো সুযোগ নাই।
জি ভাই। না ভাই।
একদম 1000 টাকা হলে নিতে পারতেছেন এই লাল গররা জোড়াটা। ডিম বাচ্চা তো ঠিক আছে, ডিম বাচ্চা ঠিক আছে দর্শক, মাত্র 1000 টাকা।
হ্যাঁ ভাই।
নটটা খোপাওয়ালা, মাদিটা খোপা ছাড়া। রবিন ভাই কি দিলেন ভাই এটা?
জি ভাই। বাঘা ভাই, সিলভার।
বাঘা, সিলভার বাঘা, চুইঠাল, মাশাল্লাহ।
হ্যাঁ ভাই।
একে এক জোড়াই না আরো প্যাকেজ আছে এটা?
প্যাকেজ আছে ভাই।
দেখি প্যাকেজটা ছাড়েন তো ভাই। এটা কি মাদি?
মাদি ভাই। আর এই যে নটটা।
এটা নটটা, মাশাল্লাহ দর্শক, গলা কষা না, মাশাল্লাহ দর্শক।
জি ভাই। গলা কষা কিন্তু ভাই। হ্যাঁ।
দুই জোড়া বাঘা দেখলাম, দুই জোড়ায় চুইঠাল। এই দুই জোড়াই দিবেন না আরো আছে ভাইজান?
আরেক জোড়া আছে ভাই।
আরো এক জোড়া আছে ভাইজান, তিন জোড়া।
জি ভাই। এটা নটটা, এই যে মাদিটা।
এটা নটটা, মাদিটা দর্শক মাশাল্লাহ। তিন জোড়া চুইঠাল বাঘা গলা কষা। কত চান ভাই তিন জোড়া?
তিন জোড়া ভাই চাইতাছি তো 4000 টাকা।
4000 টাকা।
জি ভাই।
একটু বেশি মনে হয় না?
এক জামের দাম, এক জোড়ার দামে ভাই তিন জোড়া দিতাছি।
এক জোড়ার দামে তিন জোড়া দিতেছেন না, 4000 টাকা।
জি ভাই।
আর কম টম দেন না ভাই, একটু সহজ করে দেন আমাদের।
একদম 3000 ভাই।
একদম 3000।
3000।
আর
আর যদি আপনার বাইঙ্গা বাইঙ্গা কোনো ভাই নেয় তাহলে সিলভার জোড়াটা 1200, আর ওই জোড়াটা আপনার 1000 করে পড়বো।
আচ্ছা, দেন তিন জোড়া 3000। আর একটু নামা যায় না?
হ্যাঁ, তিন জোড়া একসাথে নিলে 3000।
দেখেন না একটু নামা যায় কিনা ভাই।
না ভাই,
আর নামার কোনো সুযোগ নাই, রাস্তা নাই। ডিম বাচ্চা করছে।
না হয় না ভাই। হ্যাঁ, ডিম বাচ্চা করছে।
ঠিক আছে। রবিন ভাই কবুতরটা তো অনেক সুন্দর ভাই।
জি ভাই। হ্যাঁ ভাই, জাগোলা।
কি কবুতর এটা? ঝাঁক গলা।
হ্যাঁ, এগুলো ভাই মিনিমাম 4-4.5 ঘন্টার মতো উড়বো।
উড়ে কেমন কবুতরগুলা? 4 ঘন্টা 4.5 ঘন্টা উড়ে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা কি প্যাকেজ দিবেন না একটা জোড়াই দিবেন?
জি ভাই। হ্যাঁ, প্যাকেজ আছে ভাই।
দেখি প্যাকেজটা।
গলা।
খয়রা গলা প্যাকেজ না?
সাইজ দেখছেন কি ভাই? আমার তো বড়।
আপনার তো বড় মাশাআল্লাহ। দর্শক কবুতরগুলো অনেক বড় সাইজ। রবিন ভাই আসলেই মজার মানুষ, এটা সামনাসামনি না থাকলে বুঝতে পারবেন না, আর তার সাথে আন্তরিক না হলে বোঝা বড় দায়। তো ভাইজান জোড়াগুলাকে ডিম বাচ্চা করে?
জি ভাই। হ্যাঁ ভাই, আরেক জোড়া আছে ভাই।
আরো এক জোড়া দিয়ে দিবেন?
হ্যাঁ ভাই।
দেন একদম মাগনা দামে দিবেন, আমরা মাগনা দামে নিব ইনশাল্লাহ। এটা কি দিলেন?
এটা ভাই দুধ খাকি।
দুধ খাকি মাশাল্লাহ।
হুম।
ভাই আপনার কবুতর গুলা তো আজকে করতে আনছেন, এগুলো এরকম লাফালাফি করে। আচ্ছা সব উড়াইতে পারবে না?
এগুলো সব ভাই উড়াই পারবো। হ্যাঁ ভাই, উড়ানো হয় নাই।
আচ্ছা তো ভাইজান কোন জোড়াটা কত চান আর তিন জোড়া একসাথে নিলে কত চান?
খাকি জোড়াটা 800, তিন জোড়ায় 800 করে ভাই।
আচ্ছা তিন জোড়া একসাথে নিলে
তিন জোড়া যদি একসাথে নেয়, জি ভাই, যদি একসাথে কোনো ভাই নেয় আপনার 2400 টাকা আছে তো একদম 2000 টাকা, কোনো দামাদামি চলবো না এখানে ভাই।
এখানে কোনো দামাদামি চলবে না, একদম 2000।
না ভাই, কোনো দামাদামি চলবো না। জি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই 100 100।
ডিম বাচ্চা গ্যারান্টি দিছেন তো? ঠিক আছে। রবিন ভাই পুতুলগুলারে করতে ধরে আনলেন ভাই?
জি ভাই। পুতুল গেরা ভাই কি করুম ভাই, কারখানাতে নিয়ে এলাম, পুতুলের কারখানা থেকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক শার্টিং গুলা দেখেন, ব্লু শার্টিং, খুবই সুন্দর একটা পেয়ার।
এটাও প্যাকেজ আছে ভাই।
এটাও প্যাকেজ দিবেন?
হ্যাঁ ভাই।
এটা কি ঝর্ণা শার্টিং?
ঝর্ণা। হ্যাঁ ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ডিম বাচ্চা সবগুলা করছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা ওকে ভাই।
ওকে, তো দুই জোড়া কত চান আর এক জোড়া কত চান?
দুই জোড়া চাইতাছি আপনার 3000 টাকা, যদি কোনো ভাই একসাথে নেয় 2800 টাকা একদম।
আর সিঙ্গেল পেয়ার নিলে
আর যদি সিঙ্গেল পেয়ার নেয় ব্লুটা 1500 টাকা, আর হলো জন্মটা হলো 1300 টাকা।
2800 টাকা। আর দুই,
না না সরি ভাই, আপনার 1500 করে, সরি ভাই।
সরি দর্শক ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেটা নিবেন 1500 করা, দুই জোড়া নিলে 2800 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক এইবার হচ্ছে সমাধান, দুই জোড়া নিলে 2800 আর প্রতি 2700।
না না 250 কম, 2700।
দর্শক মাত্র 2700 টাকা দর্শক। আর রবিন ভাইকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, উনি অনলাইনে নতুন তো, আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাবে, অসুবিধা নাই ইনশাল্লাহ। ও রবিন ভাই কি দিলেন ভাই?
জি ভাই। সবুজ গোলা ভাই।
সবুজ গলা হাই ফ্লায়ার, মাশাল্লাহ।
হ্যাঁ ভাই।
উড়বে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, অবশ্যই।
ডিম বাচ্চা করবে তো? প্যাকেজ দিবেন না সিঙ্গেল?
হ্যাঁ ভাই, এই যে প্যাকেজ আছে।
দর্শক প্যাকেজ আছে। এটা কি দিলেন?
এটা ভাই সুন্দরী।
সুন্দরী, দুই জোড়াই।
হ্যাঁ ভাই, দুই জোড়া না ভাই, আরো আছে।
দর্শক আরো আছে, আমরা আরো দেখবো ইনশাল্লাহ তাআলা। কবুতরগুলো দেখেন মাশাল্লাহ সুন্দর আছে এবং সুস্থ সবল অ্যাকুরেট আছে, যার যেভাবে ভালো লাগে নিতে পারবেন।
এটা মাদিটা ভাই।
এটা মাদিটা না?
হ্যাঁ হ্যাঁ, এটাই ওর বাপ মা কিন্তু, এই যে এটাই ভাই।
আচ্ছা, ও আচ্ছা, এটা বাপ মা ওদেরই এইটাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।
মাশাল্লাহ। এইটা নর, ওইটা মাদি, এই জোড়াটার বাপ মা হচ্ছে এইটা, কিন্তু সবগুলোই তো রানিং।
হ্যাঁ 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 ভাই। জি ভাই।
এই তিন জোড়াই দিবেন না আরো দিবেন?
না না, আরেক জোড়া আছে ভাই।
আরো এক জোড়া আছে দর্শক। এখানে হচ্ছে টোটাল 4 জোড়ার একটা প্যাকেজ যাবে। আশা করি কবুতরগুলো আপনারা নিবেন, কবুতরগুলো নিয়ে ভালোই হবে, উড়াতে পারবেন কবুতরগুলো।
এই যে ভাই নটটা, হ্যাঁ না এটাই মাদিটা ভাই।
নটটা না? ও এটাই মাদিটা।
হ্যাঁ হ্যাঁ এই যে নটটা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নটটা। তো ভাই পাইলাম টোটাল 4 জোড়া।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই 4 জোড়া কবুতর কোনো ভাই যদি নেয় কত হলে বিক্রি করবেন? একদম বলবেন।
চার জোড়া কবুতর ভাই যদি কোনো ভাই নেয় আপনার চাইতাছি 2800 টাকা।
2800 টাকা একদম,
জি ভাই, একদম 2600 টাকা ভাই।
একদম 2600। আর সুযোগ দিবেন না, সুযোগ শেষ।
না ভাই, যান আর 100 কম।
2500 বরাবর রাউন্ড ফিগার।
হ্যাঁ
ডিম বাচ্চা শিওর আছে তো না?
জি জি ভাই,
ঠিক আছে দর্শক, মাত্র 2500 টাকা হলে নিতে পারবেন। মাশাআল্লাহ। রবিন ভাই এখন আবার কি দিলেন ভাই?
পাঙ্কি ভাই।
পাঙ্খি। এগুলো কি ভাইব্রেশন করে?
হ্যাঁ ভাই, ভাইব্রেশন আছে এগুলো।
মাশাআল্লাহ দর্শক, এগুলো এই যে শুরু হয়ে গেছে ভাইব্রেশন, দেখেন।
আপনার দেখে ভয় পাইছে ভাই।
আমার দেখে ভয় পেয়েছে না?
হ্যাঁ হ্যাঁ
কবুতরগুলো অনেক সুন্দর, বিশেষ করে মাদিটা অনেক বড় এবং দেখতেও সুন্দর লাগতেছে।
এগুলা ভাই উড়ানো হয় নাই, আরো আছে ভাই, এই যে এক জোড়া।
আরো আছে, আরো আছে দর্শক। এগুলা কি উড়াবে না? উড়ান যাবে তো?
হ্যাঁ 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 ভাই।
আছে কবুতরগুলো একটু দর্শক বড় সাইজের, বিগ সাইজের কবুতরগুলো, এই যে দেখেন ভাইব্রেশন করতেছে। মাশাআল্লাহ। দুই জোড়াই দিবেন না আরো দিবেন ভাই?
না ভাই দুই জোড়াই,
কত চান দুই জোড়া? ছোট্ট করে চাবেন।
দুই জোড়া ভাই 2200 টাকা চাই।
2200 টাকা।
জি ভাই, একদম 1800 টাকা।
আর একটু সহজ করা যায় না
আর যদি ভাঙ্গা ভাঙ্গা নেয় 1000 টাকা করে পড়বো ভাই।
দর্শক? ভাঙে নিলে 1000 টাকা, আর দুই জোড়া একসাথে নিলে মাত্র 1800 টাকায় পাঙ্খি কবুতর না?
হ্যাঁ হ্যাঁ এক জোড়া ভাই বোল পাঙ্খি, আর এক জোড়া হইলো আপনার পাঙ্খির কোরস।
কি পাঙ্খি বলা যায় এগুলা? পাঙ্খির ক্রস না? আর এক জোড়া বইল পাঙ্খি, অনেক উড়াইতে পারবে।
হ্যাঁ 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 এগুলো উড়াই করবো ভাই অনেক।
ঠিক আছে রবিন ভাই, কয়টা পারছে ভাই?
জি ভাই, ডিম পারছে ভাই, দেখেন একটা পারছে আজকে।
আজকেই পারছে না?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা ভাই অরেঞ্জ।
এটা কি চিলা? অরেঞ্জ চিলা। দর্শক অরেঞ্জ চিলা জোড়াটা আজকে ডিম দিছে। আরেকটা কি দিবে আশা করা যায়
আরেকটা দিবে ভাই কালকের পরের দিন।
কালকের পরের দিন? দর্শক আপনারা যখন ভিডিওটা দেখতেছেন তার পরের দিনই কবুতর জোড়াটা আবার একটা ডিম দিবে।
জি ভাই,
তো ভাই জোড়াটা কত চান?
জোড়া ভাই 1500 টাকা চাই, একদম 1200 টাকা।
একদম 1200 টাকা।
হ্যাঁ ভাই অবশ্যই ভাই, 100 100
এই ডিম ফুটবে তো? 100 100 দর্শক ডিম ফুটবে ইনশাল্লাহ। মাত্র কত?
1200।
1200।
জি ভাই,
ঠিক আছে রবিন ভাই, খুবই সুন্দর তো কবুতরগুলো ভাই, পুরো ময়না পাখির মতো দেখা যায়, আবার পায়ে মোজা আছে।
জি ভাই, হ্যাঁ ভাই, জি ভাই।
কি কবুতর এটা?
এটা ভাই বরঞ্চ যাক।
ব্রোঞ্জ ঝাঁক।
হ্যাঁ লাল গেল।
দর্শক দেখেন পায়ের মোজাগুলা দেখেন, অনেক বড় বড় মোজা, ব্রোঞ্জ ঝাঁক না এটা?
জি ভাই, এটাও প্যাকেজ আছে ভাই।
এইটাও প্যাকেজ দিবেন আজকে, প্যাকেজে ভরপুর।
হ্যাঁ এই যে এটা মাটিটা। হ্যাঁ ভাই,
এটা গিয়াসুল্লি মাদি, মাশাআল্লাহ।
জি ভাই,
মাদিটার কালারটা দেখেন দর্শক, এটা হচ্ছে নটটা।
এই যে নটটা ভাই।
নর মাদি তো দুইটাই খুবই সুন্দর।
জি ভাই,
দর্শক আসলে আপনারা ভাবতে পারেন যে আমি সব কবুতরই কেন সুন্দর বলছি, আসলে সুন্দরটারে সুন্দর বলাই লাগবে। কবুতরগুলো আসলেই খুব সুন্দর। তো এই দুই জোড়াই দিবেন রবিন ভাই?
না ভাই আরেক জোড়া আছে।
আরো এক জোড়া আছে।
জি ভাই।
আরেক জোড়া কি দিবেন এটা?
ওটা ভাই মাদিটা মুসালদম।
এটা কি? এটা কি কবুতর? লাল মুসালদম।
জি ভাই। এই যে নটটা ভাই।
আর এটা? এটা লাল মুসালদম নর। এটা এটা সরি দর্শক, এটা নর, এটা না, তবে অন্যটা আরেকটা আছে, ওটা দিচ্ছি আপনাদের।
এটা না, এটা না ভাই, এটা না, সরি, এই যে এটা ভাই।
এই হচ্ছে লাল মুসালদম নর। লাল মুসালদম নরটা হচ্ছে চুইঠাল খোপাওয়ালা।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে পাইলাম কয়টা? তিন জোড়া, না আরো কিছু আছে?
আর কিছু নাই ভাই।
আচ্ছা, এই তিন জোড়া যদি কোনো ভাই নেয় কত চান?
তিন জোড়া ভাই 1000 করে 3000।
1000 করে 3000। আর তিন জোড়া একসাথে কোনো ভাই নিলে
হ্যাঁ ভাই। তিন জোড়া যদি কোনো ভাই নেয় একদম 2500 টাকা।
একদম 2500। ডিম বাচ্চা ঠিক আছে?
ডিম বাচ্চা ঠিক আছে ভাই, ওকে।
ডিম বাচ্চা দর্শক ঠিক আছে 100% ইনশাল্লাহ তাহলে নিতে পারবেন মাত্র 2500 টাকায় তিন জোড়া কবুতর। রবিন ভাই, এত বড় কবুতর, এটা কি কবুতর ভাই?
জি ভাই। এটা ভাই পাঙ্কি ফ্যাটের কবুতর।
পাঙ্খি ফ্যাটের কবুতর।
জি ভাই।
এগুলা উড়াইতে পারে, ডিম বাচ্চা করে ঠিকঠাক এত বড় কবুতরগুলা?
হ্যাঁ হ্যাঁ ভাই। জি ভাই।
মাশাল্লাহ দর্শক, দেখি ডিমটা।
ডিম পারছে ভাই একটা।
এই যে দর্শক, এই যে দর্শক, ডিমটা অলরেডি পেরে দিয়েছে।
এই যে ভাই ডিম। যার যার ভাই ডিম নিতে ইচ্ছা হয় ভাই দোকান থেকে কবুতর নিয়ে ডিম নিয়ে যাবেন।
আচ্ছা, দোকান থেকে আইসা ডিমটা নিয়ে যাবেন যদি ডিম প্রয়োজন হয়।
জি জি ভাই জি। হ্যাঁ ভাই।
আচ্ছা, এই জোড়াটা কত চান ভাই?
জোড়াটা ভাই চাইতেছি 1200 টাকা।
1200 টাকা। এটা কি যেন বললেন কবুতরটার নাম?
এটা ভাই পাঙ্কি ফ্যাটের কবুতর।
পাঙ্খি ফ্যাটের কবুতর। দর্শক দেখেন, চোখগুলো দেখেন, কবুতরটা অনেক বড়, দেখেন অনেক বড়।
জি ভাই।
তো 1200 টাকা কি একদম?
না ভাই, একদম 900 টাকা।
একদম 900 টাকা না?
জি ভাই 900।
পাঙ্কি ফ্যাটের কবুতর দর্শক মাত্র 900 টাকা হলে নিতে পারতেছেন। ঠিক আছে। রবিন ভাই, কি ভাই এটা?
জি ভাই। এটা ভাই কালদম চুইঠাল।
চুইঠাল কালদম।
হ্যাঁ ভাই।
মাশাল্লাহ, ফ্রেশ আছে না ফাটা ফুটা আছে ভাই?
পুরা ফ্রেশ ভাই, ফুল ফ্রেশ।
ফুল ফ্রেশ চুইঠাল কালদম। এগুলা উড়ে কেমন ভাই?
জি ভাই। এগুলা না হলেও উড়লে 4 ঘন্টার মতো উড়বো ভাই।
4 ঘন্টার মতো উড়বে না? এটা হচ্ছে দর্শক মাদিটা, মাদিটা চিনি কালদম, নটটা হচ্ছে কালো ঠোঁটের কালদম,
হ্যাঁ ভাই। মাটিটা ভাই হলো কাটামণি চোখের।
কাটামণি চোখের না?
জি ভাই, দোনো চোখ কাটামণি।
দোনো চোখ কাটামণি দর্শক দেখেন মাশাল্লাহ। তো ভাইজান জোড়াটা কত চান?
জোড়াটা ভাই চাই তো 1800 টাকা।
1800 টাকা একদম,
একদম 1500 টাকা ভাই।
একদম 1500 টাকা হলে দর্শক নিতে পারবেন চুইঠাল কালদম এই পেয়ারটা। আর কিছু আছে এটার সাথে ভাই?
না ভাই।
ও রবিন ভাই, কি দিলেন ভাই?
জি ভাই। লাল ছিল ভাই।
লাল চিলা, মাশাল্লাহ।
জি।
নরমাদি কোনটা? এত সুন্দর কবুতর
এই সাইডেরটা মাদি, ওই সাইডেরটা নর ভাই।
দর্শক, এটা মাদি, এটা নর, এটা হচ্ছে লাল চিলা কবুতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি ভাই।
একে এক জোড়াই দিবেন না আর আছে?
না প্যাকেজ আছে ভাই।
আর আবার প্যাকেজ, ময়না ঝাঁক, টকটকা লাল গিয়ারের ময়না ঝাঁক দর্শক।
জি ভাই। ময়না যাক, টকটকা লাল গিয়ারের।
এটা মনে হয় নরটা নাকি?
জি ভাই। এটা মাদিটা, ওটা নর।
এইটা মাদিটা, ওই যে দর্শক কর্নারে এটা নর।
হ্যাঁ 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 ভাই।
চুইঠাল, রোদ্রে রাখলে আরো গিয়ার হবে না?
এগুলা রোদে রাখলে ভাই আরো গিয়ার হবে। হ্যাঁ হ্যাঁ, আর বাপ মা অনেক টকটকা গিয়ার।
বাপ মা অনেক টকটকা গিয়ার না?
হ্যাঁ ভাই হ্যাঁ।
আচ্ছা, এগুলা কত চান ভাই দুই জোড়া?
দুই জোড়া চাই ভাই 2400।
2400 একদম, একদম 2000 দর্শক।
একদম 2000 ভাই।
এক জোড়া ময়না ঝাঁক, এক জোড়া লাল চিলা, মাত্র 2000 টাকা হলে নিতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ 2000।
ঠিক আছে মাশাআল্লাহ। রবিন ভাই।
জি ভাই, সুন্দরী সুন্দরী ভাই।
আর দেখতাছেন না কি করতেছে আপনার কবুতর?
হ্যাঁ ভাই,
দর্শক মাশাআল্লাহ, সুন্দরী গলা কষা কবুতর।
হ্যাঁ ভাই, আরেক জোড়া আছে ভাই।
নর্মাদি ঠিক আছে তো এগুলা?
নর্মালি ঠিক আছে ভাই।
নর্মাদি দর্শক ঠিক আছে। আরো এক জোড়া আছে, আমরা আরো এক জোড়া দেখবো। এগুলো হচ্ছে সুন্দরী গলা কষা, কিন্তু সেম সেম।
আর বাপ মা ভাই।
ও এদের বাবা মা, কিন্তু আগে যেগুলো দিচ্ছেন এগুলো কি রানিং হয়েছে না বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো রানিং ভাই।
ও মানে এখানে যা আছে সবই রানিং, কিন্তু এদের বাবা মা বাচ্চা পুরো পরিবার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবা মা ফ্যামিলি। হ্যাঁ ভাই,
কত চান ভাই এই দুই জোড়া?
জোড়াটা ভাই চাইতেছি তো আপনার 1800 টাকা।
দুই জোড়া একটু কম টম করে চাওয়া যায় না ভাই?
জি ভাই, একদম 1400 টাকা ভাই।
একদম 1400। ডিম বাচ্চা?
জি ভাই, ডিম বাচ্চা ক্লিয়ার ভাই।
ডিম বাচ্চা ক্লিয়ার, ঠিক আছে।
এটা আজকের জন্য প্যাকেজ।
আজকের জন্য প্যাকেজ দর্শক, ঠিক আছে। রবিন ভাই কি দিলেন এখন?
জি ভাই, এটা ভাই নাইরা মুসাল্লাম, কালো মুসাল্লাম।
না নাইরা কালো মুসালদম।
হ্যাঁ ভাই, খোপা নাই ভাই।
নাইরা বলতে খোপা নাই, খোপা ছাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাটা ফোটা নাই ভাই।
ফাটা ফুটা আছে, ফ্রেশ আছে না লেজগুলা?
হ্যাঁ ভাই, জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো এটা কি এক জোড়া দিবেন না আরো প্যাকেজ দিবেন?
এটা প্যাকেজ আছে ভাই, আর্মি ফ্যাটের।
প্যাকেজ আছে না? আর্মি ফ্যাটের কবুতর না?
জি ভাই।
মাশাল্লাহ। এই দুইটা কি একটা জোড়া?
হ্যাঁ ভাই, দুইটা জোড়া।
আপনার কবুতরগুলো ভাই আজকে খুব ছটফটাইতেছে, খুবই অ্যাক্টিভ কবুতরগুলো আজকের কবুতর দর্শক।
হ্যাঁ হ্যাঁ ভাই, ওরাই না কবুতর ভাই সব।
সব উড়ানো কবুতর না?
জি ভাই।
এই দুইটা জোড়া দিবেন একসাথে না?
হ্যাঁ হ্যাঁ, দুই জোড়া দিব।
এই দুই জোড়া কত চান?
দুই জোড়া ভাই আপনার মুসলদম জোড়া চাই হলো আপনার 800 টাকা, আর ওই জোড়া চাই হলো 1000 টাকা।
আর দুই জোড়া যদি একসাথে কোনো ভাই নেয়?
দু জোড়া যদি কোনো ভাই নেয় 1600 টাকা একদম ভাই।
একদম 1600 টাকা।
জি ভাই,
এক জোড়া আর্মি ফ্যাটের কবুতর, এক জোড়া মুসালদম কবুতর, দুই জোড়া মাত্র 1600 টাকা।
1600।
ঠিক আছে মাশাআল্লাহ। রবিন ভাই কি দিলেন এটা?
জি ভাই, কালদম 15 দমের ভাই, 15 দমের কালদম মাদি চুইঠাল।
কি এটা? মাদি চুইঠাল। আচ্ছা সিঙ্গেল মাদি দিবেন না আর কিছু আছে?
না না, প্যাকেজ আছে ভাই।
ওরে বাবা, প্যাকেজ দিয়ে দিছেন। এটা কি?
জি ভাই, এটা বুটা বেশটা, চকো বুটা বেশ।
চকো বুদাপেস্ট নর না মাদি?
জি ভাই, এটা ভাই মাদিটা
মাদি। আর কিছু?
আরো আছে ভাই, গড়া মাদি।
এটা কি দিলেন ভাই? চুইঠাল কালো গররা মাদি।
হ্যাঁ মাদি ভাই, হ্যাঁ টানা গলা সাপচিলা মাদি ভাই।
আচ্ছা, আর টানা গলা সাপচিলা মুজওয়ালা মাদি।
হ্যাঁ হ্যাঁ ভাই,
সাপচিলা দর্শক মুজওয়ালা মাদি। এটা কি?
গড়া মাদি ভাই।
গররা মাদি। রবিন ভাই মাদিগুলো তো আমরা দেখলাম, এখন আমি জিজ্ঞেস করি আপনি দামগুলা বলবেন, তবে একটা অনুরোধ থাকবে দামগুলো ছোট্ট করে বলবেন।
জি ভাই। হ্যাঁ ভাই বলেন। জি ভাই।
অনেকের মাদি প্রয়োজন হয়, মাদিগুলো নিবেন আশা করি।
হ্যাঁ ভাই,
সাপচিলা মাদিটা কত চান? একদম
সাপচিলা মাদিটা একদম ভাই 300,
300। বুদাপেস্ট মাদিটা,
এটা একদম 500 ভাই,
গররা মাদিটা,
700 ভাই,
কালদম মাদিটা
এটা একদম 1000 ভাই।
একদম 1000। আর এই যে এইটা কি গররা?
এটা ভাই হলো হলুদ গররা, চকো গররা, চকো গররা, এটা একদম 800 টাকা ভাই।
হলুদ গররা, এটা কত? চকো গররা কত চান? একদম 800 টাকা। সব একদম, কোনো সুযোগ নাই।
হ্যাঁ ভাই একদম। না ভাই সুযোগ নেই।
ঠিক আছে মাশাআল্লাহ। রবিন ভাই, এটা কি ভাই?
জি ভাই। এটা ভাই জাগ গলা।
ঝাঁকগলা কি এটা?
হ্যাঁ ভাই।
নর না মাদি?
নর ভাই।
নর। দর্শক ঝাঁকগলা নর।
আরো আছে ভাই।
আরো আছে। এটা কি?
জি ভাই, পাকিস্তানি কালদম।
পাকিস্তানি কালদম, সাইজটা তো অনেক বড় দর্শক, প্রায় এক হাত সাইজের।
জি ভাই। হ্যাঁ ভাই, আরো আছে ভাই।
আরো আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দর্শক আমরা নরগুলা দেখবো। এটাও নর কবুতর, পাকিস্তানি কালদম। এটা হচ্ছে ঝাঁকগলা নর, দুইটাই নর। এখন আমরা নরের কিছু সিঙ্গেল কবুতর দেখব। এটা কি ভাই?
এটা বেজি গলা নর ভাই।
বেজি গলা নর।
জি ভাই,
দর্শক বেজি গলা নর কবুতর মাশাল্লাহ। আর এটা কালদম নর।
কালদম নর।
এটা কি ইন্ডিয়ান না পাকিস্তানি?
এটা ভাই ইন্ডিয়ান।
এটা ইন্ডিয়ান দর্শক, আর এটা পাকিস্তানি, দুইটা দুই বর্ডারের।
হ্যাঁ ভাই, দুটা দুই বর্ডারের।
আচ্ছা ঝাঁক গলাটা কত চান?
জাগগোলাটা ভাই একদম 500 টাকা।
কালদম পাকিস্তানিটা,
পাকিস্তানিটা ভাই একদম 800 টাকা।
ইন্ডিয়ানটা,
ইন্ডিয়ানটা একদম 500 ভাই।
বেজি গলা নরটা
ওটাও একদম 500 ভাই।
একদম 500, সব একদম, কোনো সুযোগ নাই।
জি ভাই। না ভাই।
ঠিক আছে। এ রবিন ভাই, কি রে ভাই, শীত করে নাকি?
জি ভাই। হ্যাঁ ভাই, কাপা কাপি ঝাপা ঝাপি ভাই।
কাপা কাপি ঝাপা ঝাপি। মাদি নটটা মনে হয় আবার ট্যাগ পরা দেখা যায়, ক্লাবের কবুতর না?
হ্যাঁ ভাই, ক্লাবের ডিমও আছে ভাই দুইটা।
দুইটা ডিম পারছে। কি কবুতর এটা ভাই?
হ্যাঁ ভাই, এই যে দেখাই দিই দর্শকরা, দেখাই দিই।
দর্শক এই যে দুইটা ডিম, ডিম নিতে হইলে আসতে হবে, ডিম নিতে হইলে, আর ডিম ছাড়া তো পাঠায় দিতে পারবেন।
আইসা নিতে হইব ভাই, পাঠাই দিতে পারুম না, আইসা নিতে হবে। জি ভাই। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা এই জোড়াটা কত চান ভাই?
এই জোড়াটা ভাই 1800 টাকা চাই।
18। কি কবুতর এটা?
এটা ভাই রবাঙ্কি এটা। জি ভাই,
রপাঙ্খি কবুতর। দর্শক রপাঙ্খি কবুতর 1800 টাকা, কম টম দিবেন না ভাই?
একদম 1500 টাকা ভাই।
একদম 1500 টাকা হলে নিতে পারবেন দর্শক।
জি ভাই,
রপাঙ্খি কবুতর মাত্র 1500 টাকা, সাথে দুইটা ডিম আছে, ডিম চাইলে আপনারা আইসা নিতে পারবেন।
1500।
রবিন ভাই কি এটা?
জি ভাই। এটা ভাই খাকি নর ভাই।
কি নর না মাদি? সিঙ্গেল নর।
আরো আছে ভাই। হ্যাঁ, এই যে এটাও নর ভাই।
আরো আছে। এটা কি কি নর? গিয়াসুল্লি চুইঠাল নর।
গ্যাসুলি নর। জি ভাই,
আচ্ছা আর কিছু আছে?
চিলা নর।
চিলা নর, মানে এই খাঁচায় তিনটা, তিনটাই নর।
আরো আছে ভাই। হ্যাঁ,
আরো আছে নর না? দর্শক আমরা আরো কিছু নর দেখবো, এই ফাঁকে আমরা একটু চোখগুলো দেখাই। দেখেন চিলা নরের চোখটা কিন্তু খুবই সুন্দর মাশাল্লাহ। গিয়াসুলি নরের চোখটাও মাশাল্লাহ সুন্দর আছে। হুম হুম এটা কি নর ভাই?
এটা ভাই দুধ খাকি।
দুধ খাকি নর না?
এটাও ভাই।
এটাও দুধ খাকি নর। এটা আমরা টানা গলার, প্রচুর পরিমাণ দুধ খাকি দর্শক আজকে।
হ্যাঁ ভাই। হ্যাঁ, টানা গলা।
এটা কি দিলেন?
এটা খয়রা গলা ভাই।
খয়রা গলা, এটাও নর মাশাল্লাহ।
এটাও নর, সব কটা নর ভাই।
তো ভাইজান প্রথমেই বলি, দুধ খাকি তিনটা নর কত করে পিস?
জি ভাই। যদি ভাই কোনো ভাই নেয় আর কি, এভারেজ 300 টাকা করে রাখতে পারুম ভাই।
মানে এখান থেকে যেটা নিব 300 টাকা পিস, মাত্র 300 টাকায়, মাত্র 300 টাকা পিস দর্শক।
হ্যাঁ ভাই, 300 টাকা পিস। হ্যাঁ
এখান থেকে যেটা নিবেন সেটাই 300 টাকায় নিতে পারবেন। কবুতরগুলো আবার একটু ভালোভাবে দেখেন, মাত্র 300 টাকা।
রবিন ভাই এটা কি ভাই?
এটা ভাই আর্মি কবুতর।
আর্মি কবুতর।
জি ভাই,
আর্মি তো খালি উদিক ফিরে আছে, সিঙ্গেল নর,
হ্যাঁ হ্যাঁ ভাই, আর্মি কবুতর। হ্যাঁ ভাই,
ভাগলপুর যাবে এরকম একটা অবস্থা। দর্শক আর্মি সিঙ্গেল নর, একটু এই যে তাই।
আর কি দু এক প্লেট কম আছে ভাই। জি ভাই।
আচ্ছা এটা কি সিঙ্গেল নর না আর কিছু আছে?
না আরো আছে ভাই, বাগান।
এটা কি গলা কষা, চুইঠাল, চুরি মুজা?
হ্যাঁ ভাই, চুইটাল। হ্যাঁ ভাই,
দর্শক যা আছে তাই বলে দিচ্ছি, আশা করি আপনাদের নিতে সহজ হবে। কারো কাছে মাদি থাকলে নিতে পারেন। ভাই আর্মি নটটা কত চান?
আর্মি নটটা ভাই একদম 700 টাকা।
একদম 700। বাগা চুইঠাল গলা কষা নটটা 500 টাকা।
এটা 500 টাকা ভাই।
আর দুইটা যদি কেউ নেয় ভাই একসাথে?
দুইটা যদি একসাথে কোনো ভাই নেয় 1000 একদম যান।
একদম 1000 না?
জি ভাই।
আর কোনো সুযোগ টুযোগ দিবেন না ভাই?
না ভাই, হয় না ভাই।
দেখেন না একটু নরম হন না। আচ্ছা ঠিক আছে দর্শক, মাত্র দুইটা যদি কেউ নেন একদম 1000। সিঙ্গেল আর্মি নটটা 700, বাগা নটটা 500 টাকা। ঠিক আছে। রবিন ভাই কি দিলেন ভাই?
জি ভাই, এটা অরিজিনাল সুন্দরী ভাই।
অরিজিনাল সুন্দরী।
হ্যাঁ ভাই, ওরে ভাই,
এগুলো কি উড়ে ভাই? মাশাআল্লাহ দর্শক চোখগুলো দেখেন কবুতরগুলো ডিমের উপরে আছে, দেখতে তো পুতুলের মতো দেখা যায় ভাই,
মাদিরা ভাই ডিমের উপর আছে। জি ভাই, পুতুলি তো ভাই, এটা গুলো সুন্দরী কাকে বলছে?
এর জন্যই এত সুন্দর দেখা যায় না?
জি ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখেন কবুতরগুলো দেখবেন তারপরে নেবেন। আমরা অনেক কিছুই বলবো, তারপরে আপনারটা আপনি দেখে বুঝে নেবেন নাকি ভাই? কি বলেন না ভুল বললাম?
জি ভাই। না না ভাই, জোড়াটা ভাই 1200 টাকা চাই, একদম 1000 ভাই।
কত চান জোড়াটা? একদম একদম 1000। দর্শক একদম সুন্দরী একটা কবুতর, মাদিটা ডিমের উপরে আছে, মাত্র 1000 টাকা। রবিন ভাই কালো ঝাঁক নটটা তো পুরাই পাগলা রে ভাই মাশাআল্লাহ।
জি ভাই। হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই,
এটা কি কবুতর ভাই?
ওটা ভাই বলপাঙ্খি নর।
বইল পাঙ্খি নর না?
জি ভাই, এই যে আরেকটা আছে ভাই।
সব এটাও নর।
জি ভাই, এটা টেডি ক্রোজের নর।
এটা কি নর? টেডি ক্রসের নর না?
জি ভাই।
মাশাআল্লাহ। তো ভাইজান তিনটাই তো নর পাইলাম, যেভাবে লাফালাফি করতেছে কোনটা রেখে কোনটা ধরে।
হ্যাঁ ভাই,
আচ্ছা ঝাঁকটা কত চান?
যাত্রা ভাই 300,
300। টেডি ফ্যাটের নটটা আর বইল পাঙ্খি নটটা 700 টাকা।
400, ওটা 700 টাকা ভাই।
আর তিনটা যদি একসাথে কেউ নেয়
জি ভাই, তিনটা যদি কোনো ভাই একসাথে না 1100 টাকা একদম যান।
একদম 1100 টাকা, কোনো সুযোগই দিবেন না।
যান, হ্যাঁ দিয়ে দিয়েছি ভাই, প্যাকেজ দিয়ে দিলাম 1000 টাকা যান, 1000ই।
1000 করে দেন না ভাই, দেখতে সুন্দর লাগে। দর্শক মাত্র 1000 টাকায় 3 পিস কবুতর, একজোড়া একটা বইল পাঙ্খি, একটা টেডি ফ্যাট, একটা হচ্ছে কালো ঝাঁক। মাশাআল্লাহ। ভাই পাগলা বাবা কি কবুতর এটা ভাই?
জি ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা ভাই বইল পাঙ্খি কবুতর অরিজিনাল।
অরিজিনাল বইল পাঙ্খি।
জি ভাই।
ডিম বাচ্চা করছে ভাই ঠিক মতো?
হ্যাঁ ভাই, ডিম নিয়ে বসে রয়েছে, একটা পারছে ভাই, আরেকটা বাইরে দিব আজকের ভিতরে।
কয়টা ডিম পারছে ভাই আপনার? আরেকটা আজকে এই পেরে দিব না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক দেখেন কত চান ভাই জোড়াটা?
জোড়াটা ভাই চাইতাছি 1300 টাকা।
1300 টাকা।
জি ভাই, কোনো ভাই, জি না, কোনো ভাই যদি নেয় একদম 1000 টাকা পড়বো,
একদম একদম 1000 টাকা। দর্শক বইল পাঙ্খি এই জোড়াটা মাত্র 1000 টাকা।
1000।
যারা ডিম নিবেন অবশ্যই দোকানে আসতে হবে, আর ডিম ছাড়া সমগ্র বাংলাদেশে ডেলিভারি করা যাবে, মাত্র 1000 টাকা।
রবিন ভাই, কি দিলেন ভাই?
জি ভাই। এটা ভাই টেডি ভাই।
টেডি। কি টেডি ভাই?
টেডি ফ্যাট আর কি ভাই।
Teddy fat.
জি ভাই।
আচ্ছা, কত চান জোড়াটা?
জোড়াটা ভাই 1500 টাকা চাই।
উড়বে কেমন কবুতরগুলা?
উড়বে মিনিমাম 6-7 ঘন্টা ভাই।
6-7 ঘন্টা উড়বে তো না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ডিম বাচ্চা করবে ঠিকঠাক?
ডিম বাচ্চাও ক্লিয়ার ভাই এগুলো।
আচ্ছা, একটু কম টম করে চান।
একদম 1000 টাকা যান ভাই। প্যাকেজ আছে, সব প্যাকেজ দিয়ে দিছি ভাই।
একদম 1000 টাকা। আজকে সব প্যাকেজ, এটা অফারের ভিতরে চলে যাবে না?
হ্যাঁ হ্যাঁ সব অফারে দিয়ে দিছি ভাই।
মাত্র 1000 টাকা টেডি ক্রসের কবুতর।
জি ভাই।
ওকে, ঠিক আছে। আলহামদুলিল্লাহ দর্শক, দেখতে দেখতে আমরা রবিন ভাইয়ের দোকানের সবগুলো কবুতরই দেখে ফেলছি। তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই আপনারা রবিন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। রবিন ভাই সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকে, তবে ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদেরকে বহন করতে হবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।